আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা, ইয়েমেন প্রেসিডেন্টের হুঙ্কারে নেতানিয়াহু চরম চাপে। ইরানের হাতে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র আখির আল জামান, আয়রন ডোমকেও করবে অকার্যকর, আতঙ্কে ইসরায়েল। নির্দোষ শিশু হত্যা চলবে না, ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি দিলেন এরদোগান, বিশ্বজুড়ে তোলপাড়। কিম জং উনের নতুন ক্ষেপণাস্ত্র কারখানা দেখে হতবাক বিশ্ব, তবে কি বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া? আট যুদ্ধজাহাজ, বারোশো মিসাইল, ভেনেজুয়েলার অভিযোগ, সরকার পতনে সরাসরি যুদ্ধে নামছে যুক্তরাষ্ট্র। সেনাবাহিনীকে বিজেপির হাতিয়ার বানানো হয়েছে, মমতার বিস্ফোরক অভিযোগে উত্তাল রাজনীতি। এবং বাল্টিক সাগরে নেটোর মহড়া শুরু, আট হাজার শূন্য চল্লিশ যুদ্ধজাহাজে মোতায়েন, রাশিয়াকে ঘিরে শঙ্কা বাড়ছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা, ইয়েমেন প্রেসিডেন্টের হুঙ্কারে নেতানিয়াহু চরম চাপে, ক্রমেই চাপে পড়েছে ইসরায়েল। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের টানা হামলায় ইহুদিবাদী দেশটির দুর্বলতা এখন প্রকাশ্যে। ইরানের সমর্থন নিয়ে হুতিরা ইতোমধ্যে একের পর এক ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে। এবার পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছেন হুতি শাসিত ইয়েমেনের প্রেসিডেন্ট মাহাদি আল মাশাত। সম্প্রতি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ বিমান হামলা চালিয়ে হত্যা করেছে ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ গালিব আল রাহবিকে। সে হামলায় নিহত হয়েছেন ইয়েমেনি মন্ত্রিসভার আরও কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য। এতে ক্ষোভে ফুঁসছে ইয়েমেনিরা, চারদিকে প্রতিশোধের ডাক উঠেছে। ইসরায়েলের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে হুতিরা একের পর এক ব্যালিস্টিক মিসাইল ছুড়ছে। এতে দেশটির প্রধান বিমানবন্দর বেনগুরিয়ান মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় ইসরায়েলের দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও স্পষ্ট করে দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করছেন, হুতিরা ইরান থেকে পাওয়া ভয়ঙ্কর অস্ত্র ব্যবহার করছে। তবে বাস্তবে এখন তারা নিজেরাই যথেষ্ট শক্তিশালী হয়ে উঠেছে এবং স্বাধীনভাবে হামলা চালাতে পারছে। শুধু তাই নয়, লোহিত সাগরে তারা শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে। নিয়মিত মিসাইল হামলা চালাচ্ছে ইসরায়েলমুখী তেলবাহী জাহাজগুলোতে। প্রেসিডেন্ট মাহাদি আল মাশাত প্রকাশ্যে ঘোষণা করেছেন, ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ শুরু করতে প্রস্তুত তারা। নেতানিয়াহুকে কড়া সতর্কবার্তা দিয়ে তিনি বলেছেন, যুদ্ধ শুরু হলে বিজয়ী হবে ইয়েমেনি। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যম আল মাসিরা টিভি। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের সাম্প্রতিক হামলা শুধু ইয়েমেন নয়, গোটা অঞ্চলকে নতুন সংঘাতের মুখে ঠেলে দিয়েছে। এই যুদ্ধে হুতিরা ড্রোন ও মিসাইল দিয়ে বড় ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেবে ইসরায়েলের সেনাবাহিনীকে। আর লোহিত সাগরের প্রতিরোধের কারণে নেতানিয়াহু আরও কোণঠাসা হয়ে পড়বেন। ফলে ইসরায়েলের সামরিক অবস্থান ভয়াবহভাবে দুর্বল হয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে।
ইরানের হাতে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র আখির আল জামান, আয়রন ডোমকেও করবে অকার্যকর, আতঙ্কে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি আরও জটিল হয়ে উঠল ইরানের সামরিক শক্তি প্রদর্শনে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এটাই হতে পারে আসন্ন যুদ্ধের সবচেয়ে বড় মোড় ঘোরানো ঘটনা। কারণ তেহরান সম্প্রতি পরীক্ষা করেছে তাদের সর্বশেষ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আখির আল জামান। ইরানি সেনাবাহিনীর দাবি, এই ক্ষেপণাস্ত্র একসঙ্গে একাধিক ওয়ারহেড বহন করতে সক্ষম। অর্থাৎ একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হলে তা মাঝ আকাশে বিভক্ত হয়ে আলাদা আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এর গতি শব্দের গতির প্রায় বারো গুণ, যার মানে দ্বারা এটি ছুটে আসতে শুরু করলে সেটিকে থামানো কার্যত অসম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে ইসরায়েল আয়রন ডোম কিংবা যুক্তরাষ্ট্রের পেট্রিয়ট সিস্টেম প্রতিরক্ষার জন্য সবচেয়ে উন্নত ব্যবস্থা। কিন্তু আখির আল জামান যদি যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়, তবে এই সিস্টেমগুলোকে কার্যত অকার্যকর করে দিতে পারে। কারণ এটি ক্ষেপণাস্ত্র থেকে যদি আকাশে একসঙ্গে বহু আঘাত আসে, সবগুলো প্রতিহত করা সম্ভব হবে না। আর এখানে ইরানের বড় কৌশলগত সুবিধা লুকিয়ে আছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই পরীক্ষা হয়েছে মার্কিন সামরিক আক্রমণের পরপরই। তখন ওয়াশিংটন ও তেল আবিব ভেবেছিল ইরানের প্রতিরক্ষা শিল্প ধ্বংস হয়ে গেছে, কিন্তু ইরান উল্টো প্রমাণ করে দিয়েছে, চাপের মধ্যে তারা শুধু টিকে নেই, বরং প্রযুক্তিতে নতুন নতুন সাফল্যও দেখাচ্ছে। এখন প্রশ্ন উঠছে, ইরান কি ইসরায়েলের ভেতরে প্রথম আক্রমণের জন্য অপেক্ষা করবে, নাকি উল্টো আগে হামলা চালিয়ে প্রতিপক্ষকে স্তব্ধ করে দেবে? ইরানপন্থী বিশ্লেষকদের মতে, এ ক্ষেপণাস্ত্র পরীক্ষা আসলে এক ধরনের বার্তা, আমরা শুধু প্রতিরক্ষাই নই, প্রয়োজনে আক্রমণও নামব। অন্যদিকে ইসরায়েলি কর্মকর্তারা একে সরাসরি অস্ত্র প্রদর্শনী বলে উল্লেখ করেছেন। তাদের দাবি, তেহরান ইচ্ছা করে মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের আকাশ এখন রীতিমতো এক অদৃশ্য প্রতিযোগিতার মাঠে পরিণত হয়েছে। একদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েল অত্যাধুনিক প্রযুক্তি, অন্যদিকে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র। আর ইতিহাস বলছে, যুদ্ধে শুধু প্রযুক্তি নয়, মনস্তাত্ত্বিক শক্তিও সমান গুরুত্বপূর্ণ। এই পরীক্ষার মাধ্যমে ইরান স্পষ্ট করে দিল, সে শক্তি এখন তাদের দিকেই ঝুঁকছে। নির্দোষ শিশু হত্যা আর চলবে না, ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি দিলেন এরদোগান, বিশ্বজুড়ে তোলপাড়। গাজা ইসরায়েলি হামলার ভয়াবহতা এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে। প্রতিদিন শিশুদের কান্না, নারীদের আর্তনাদ আর ধ্বংসস্তূপে পরিণত শহরের ছবি বিশ্ব মানবতার বিবেককে নাড়িয়ে দিচ্ছে। বহু দেশ ইতোমধ্যে ইসরায়েল আগ্রাসনের প্রতিবাদ জানিয়েছে, কেউ কেউ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। এবার সেই তালিকায় বড় পদক্ষেপ নিল তুরস্ক। শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, ইসরায়েলের সঙ্গে সব ধরনের অর্থনৈতিক, বাণিজ্যিক ও যোগাযোগের পথ পুরোপুরি বন্ধ করে দিয়েছে তুরস্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পার্লামেন্টে ঘোষণা দেন, ইসরায়েল গত দুই বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে আসছে এবং মানবিক মূল্যবোধকে উপেক্ষা করছে, তাই ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক লেনদেন বন্ধ হয়ে যাবে। এই সিদ্ধান্ত অনুযায়ী ইসরায়েলের কোনো বিমান তুরস্কের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না, কোনো জাহাজ তুরস্কের বন্দর থেকে ইসরায়েলে যেতে বা আসতে পারবে না। অর্থাৎ কার্যত ইসরায়েলের জন্য বন্ধ হয়ে গেল তুরস্কের আকাশপথ ও সমুদ্রপথ। পরিসংখ্যান বলছে, দুই হাজার তেইশ সালে তুরস্ক ইসরায়েলের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় সাত বিলিয়ন ডলার। তুরস্ক ইসরায়েলকে খাদ্যপণ্য, নির্মাণ সামগ্রী, শিল্পজাত যন্ত্রপাতি ও টেক্সটাইল রপ্তানি করত।
অন্যদিকে ইসরায়েল থেকে প্রযুক্তি ও কেমিক্যাল পণ্য আমদানি করত তুরস্ক। আগেই কিছু সীমাবদ্ধতা দেওয়া হয়েছিল, তবে এবার পুরোপুরি বাণিজ্য বন্ধ হয়ে ইসরায়েলের অর্থনীতি বড় ধাক্কা খেতে যাচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান দীর্ঘদিন ধরে ইসরায়েলের কর্মকাণ্ডের তীব্র সমালোচক। তিনি একাধিকবার ইসরায়েলি হামলাকে গণহত্যা বলছেন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সরাসরি হিটলারের সঙ্গে তুলনা করেছেন। এরদোগানের ভাষায়, শিশু হত্যা, নারী হত্যা এবং একটি জাতিকে ধ্বংস করার নীতি কখনোই গ্রহণযোগ্য নয়। তুরস্কের এই কঠোর সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন তুলেছে। মুসলিম বিশ্বের অনেকেই পদক্ষেপটিকে স্বাগত জানিয়েছে, যদিও কিছু আরব দেশ এখনও নীরব। ইউরোপ ও পশ্চিমা দেশগুলোতে এ নিয়ে ভিন্ন মত দেখা যাচ্ছে। কেউ মনে করছে এটি মানবিক দৃষ্টিকোণ থেকে শক্ত অবস্থান, আবার কেউ বলছে শুধু অর্থনৈতিক চাপ দিয়ে ইসরায়েলকে থামানো যাবে না। তবে নিঃসন্দেহে ঘোষণা ফিলিস্তিনিদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। গাজায় প্রতিদিন ধ্বংসস্তূপ থেকে শিশুদের লাশ উদ্ধার হচ্ছে, হাসপাতালগুলোতে নেই ওষুধ কিংবা বিদ্যুৎ। জাতিসংঘ একে ভয়াবহ মানবিক সংকট হিসেবে ঘোষণা করেছে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, তুরস্কের এই পদক্ষেপকে অন্য মুসলিম দেশগুলোকে একই পথে হাঁটতে উদ্বুদ্ধ করবে, নাকি পশ্চিমা মিত্রদের সমর্থনে ইসরায়েল আগের মতো আগ্রাসন চালিয়ে যাবে? যাই হোক, তুরস্কের এই ঘোষণা শুধু অর্থনৈতিক চাপ নয়, বরং আন্তর্জাতিক মঞ্চে এক শক্তিশালী নৈতিক বার্তা। গণহত্যার সঙ্গে কোনো সম্পর্ক বাণিজ্যিক বা কূটনৈতিক কোনোটাই চলতে পারে না। কিম জং উনের নতুন ক্ষেপণাস্ত্র কারখানা দেখে হতবাক বিশ্ব। তবে কি বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া? আবারও বিশ্বকে অবাক করে দিলেন উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক কিম জং উন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, তিনি একটি বিশাল গোলাবারুদ কারখানা পরিদর্শন করছেন। এখানেই তৈরি হচ্ছে নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র। আরও পুরো প্রক্রিয়াই এখন স্বয়ংক্রিয়। সামাজিক আধুনিকায়নে এটি উত্তর কোরিয়ার জন্য বড় বড় মাইলফলক বলে ধরা হচ্ছে। চীন সফরে যাওয়ার আগের দিন কিম নিজে কারখানাটি ঘুরে দেখেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানিয়েছে, সেখানে তাকে ব্রিফ করা হয় একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্রোডাকশন লাইনের ওপর। কাঁচামাল প্রস্তুতি থেকে শুরু করে এয়ারফ্রেম তৈরি, কম্পোনেন্ট উৎপাদন, টেস্টিং এবং চূড়ান্ত অ্যাসেম্বলি সবকিছু এক জায়গায় হচ্ছে। ফলে উৎপাদন ক্ষমতা যেমন বেড়েছে, তেমনি মান নিয়ন্ত্রণে এসেছে বড় অগ্রগতি। ফলে উৎপাদন ক্ষমতা যেমন বেড়েছে, কিম জানিয়েছেন, দেশের অষ্টম পার্টি কংগ্রেসের পাঁচ বছর মেয়াদী লক্ষ্য এই কারখানার মাধ্যমে পূরণ হয়েছে। এখন নবম কংগ্রেসের দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে এগোতে হবে। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যম ইয়নহাপ জানিয়েছে, কারখানার অবস্থান প্রকাশ করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে এটি সীমান্তবর্তী চাগাং প্রদেশে অবস্থিত, যেখানে উত্তর কোরিয়া বহু অস্ত্রশিল্পের কেন্দ্র গড়ে উঠেছে। জাতিসংঘের কঠোর নিষেধাজ্ঞা সত্ত্বেও পিয়ংইয়ং গত কয়েক বছরে নিরবচ্ছিন্নভাবে বাড়িয়েছে তাদের কৌশলগত অস্ত্রভাণ্ডার। দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক অস্ত্র থেকে শুরু করে পারমাণবিক ওয়ারহেড বক্ষণ সিস্টেম সবকিছুই তৈরি করছে তারা। এতে দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে উত্তেজনা প্রতিদিন বাড়ছে, আর যুক্তরাষ্ট্র তার মিত্রদের নিয়ে উত্তর কোরিয়ার মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে। কিম জং উনের যুক্তি পরিষ্কার, এই অস্ত্রই তাদের জাতীয় নিরাপত্তার একমাত্র ভরসা। মার্কিন গোয়েন্দা সংস্থা দুই হাজার পঁচিশ সালে হুমকি মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়েছে, কিম থেমে থাকবেন না। ক্রুজ মিসাইল থেকে শুরু করে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, ও হাইপারসনিক প্রযুক্তি সবকিছুই তিনি চালিয়ে যাবেন। এর উদ্দেশ্য মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা এবং সরাসরি যুক্তরাষ্ট্র তার মিত্রদের ঝুঁকিতে ফেলা। কারখানা পরিদর্শনের পর কিম পৌঁছান চীনে। সেখানে গিয়ে বিরল দৃশ্য দেখা গেছে। চীন, রাশিয়া, উত্তর কোরিয়া শীর্ষ নেতারা একই মঞ্চে একসঙ্গে। ওয়াশিংটনের কাছে এটি স্পষ্ট এক বার্তা, মার্কিন নেতৃত্বাধীন বিশ্বব্যবস্থার বিরুদ্ধে নতুন শক্তির ঐক্য তৈরি হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, উত্তর কোরিয়ার পদক্ষেপ কেবল সামরিক শক্তি প্রদর্শন নয়, বরং স্পষ্ট এক ভূরাজনৈতিক বার্তা। কিম জং উন দেখাচ্ছেন, তিনি শুধু দেশীয় উৎপাদন শক্তি বাড়াচ্ছেন না, বরং বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে কৌশলগত ভূমিকা রাখতেও প্রস্তুত। আট যুদ্ধজাহাজ, বারোশো মিসাইল, ভেনিজুয়েলার অভিযোগ, সরকার পতনে সরাসরি যুদ্ধে নামছে যুক্তরাষ্ট্র। ক্যারিবীয় সাগরে মার্কিন সেনাদের ব্যাপক উপস্থিতি নিয়ে তোলপাড় শুরু হয়েছে। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র অন্তত আটটি যুদ্ধজাহাজ এবং প্রায় বারোশোটি মিসাইল মোতায়েন করেছে, যার আসল উদ্দেশ্য তার সরকারকে পতন ঘটানো। ওয়াশিংটনের পক্ষ থেকে অবশ্য দাবি করা হচ্ছে, এই নৌবহর মোতায়েনের মূল কারণ কেবল মাদক চোরাচালান প্রতিরোধ অভিযান। তবে মাদুরোর মতে, মাদক বিরোধী অভিযান আসলে অজুহাত, এর আড়ালে চলছে ভেনিজুয়েলার বিরুদ্ধে সরকারি ষড়যন্ত্র। রাজধানী কারাকাসে এক সংবাদ সম্মেলনে মাদুরো বলেন, সামরিক হুমকি দেখিয়ে তারা সরকার পরিবর্তন করতে চাইছে। ভেনিজুয়েলা গত এক শতাব্দীর মধ্যে সবচেয়ে বড় হুমকির মুখোমুখি। আটটি যুদ্ধজাহাজ, বারোশো মিসাইল আর সাবমেরিন নিয়ে দেশটিকে টার্গেটে বানানো হয়েছে। তিনি আরও জানান, সম্ভাব্য হামলার আশঙ্কা উপকূলীয় সীমান্ত এলাকায় সেনা মোতায়েন করা হয়েছে। একই সঙ্গে সাধারণ নাগরিকদেরও আধা সামরিক বাহিনীতে যোগ দিতে আহ্বান জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে মাদুরোর বিরুদ্ধে অভিযোগ করে আসছে যে তিনি মাদক পাচার চক্রের সঙ্গে জড়িত। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনকি মাদক বিরোধী সামরিক অভিযান চালানোর অনুমোদনও দিয়েছিলেন এবং সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছিলেন। তবে এতদিনও যুক্তরাষ্ট্র কোনো সুনির্দিষ্ট প্রমাণ প্রকাশ করতে পারেনি। সব মিলিয়ে মার্কিন যুদ্ধজাহাজের মোতায়েনকে ঘিরে উত্তেজনা এখন চরমে। ভেনিজুয়েলা বলছে এটি যুদ্ধের প্রস্তুতি, আর যুক্তরাষ্ট্র বলছে এটি কেবল মাদক বিরোধী পদক্ষেপ। সত্যি কি সরাসরি সামরিক সংঘাতের পথে যাচ্ছে দুই দেশ? সেই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রে। সেনাবাহিনীকে বিজেপির হাতিয়ার বানানো হয়েছে, মমতার বিস্ফোরক অভিযোগে উত্তাল রাজনীতি। ভারতে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি বিদ্বেষ ও বাঙালিদের উপর নির্যাতন আর বাংলা ভাষার উপর চাপিয়ে দেওয়া নানা সন্ত্রাসের অভিযোগে টানা এক মাস ধরে আন্দোলন চালাচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস। দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ভাষা আন্দোলনের ডাকও দিয়েছেন। সে অনুযায়ী প্রতি সপ্তাহে শনিবার ও রবিবার কলকাতার মেয়ো রোডে মহাত্মা গান্ধীর পাদদেশে তৃণমূল কর্মীরা মঞ্চ বেঁধে প্রতিবাদ জানাচ্ছিলেন। কিন্তু হঠাৎ সোমবার চাঞ্চল্যকর ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে, সেনাবাহিনীর সদস্যরা সেই প্রতিবাদ মঞ্চ ভেঙে ফেলার চেষ্টা করেছে। আর এই ঘটনার জন্য সরাসরি বিজেপিকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, রাজনৈতিক স্বার্থে সেনাবাহিনীকে ব্যবহার করছে বিজেপি। সংবাদ পেয়ে বিকেলে নবান্ন থেকে ছুটে যান মমতা নিজে। সঙ্গে ছিলেন কলকাতার mayor Firhad Hakim, deputy mayor Atin Ghosh, মন্ত্রী অরূপ বিশ্বাস, বিধায়ক মদন মিত্র সহ আরও অনেকে। মমতা পৌঁছানোর পরে সেনা সদস্যরা প্যান্ডেল ভাঙার কাজ থামিয়ে দেয়। পরে ছাদখোলা মঞ্চে দাঁড়িয়ে মমতা বলেন, আমি যখন এখানে এসেছিলাম দেখলাম প্রায় দুইশো সেনা সদস্য আমাকে দেখে দৌড়ে পালাচ্ছিলেন। আমি বললাম, কেন পালাচ্ছেন? আপনারা আমাদের বন্ধু, আমরা আপনাদের জন্য গর্বিত। এটা আপনাদের দোষ নয়, এটা বিজিবির কাজ। দিল্লির কথায় প্রতিরক্ষামন্ত্রী নির্দেশ করছেন, আমি সেনাবাহিনীকে দোষ দিচ্ছি না, আমি বিজিবিকে দোষারোপ করছি। মমতার অভিযোগ, বিজিবি ইচ্ছা করে সেনাবাহিনীকে ব্যবহার করছে তৃণমূলের প্রতিবাদ ভাঙতে। তিনি বলেন, একটা রাজনৈতিক দলের মঞ্চ, মাইক্রোফোন এভাবে জোর করে ভেঙে ফেলা সেনাবাহিনীর কাজ নয়। আর যদি কোনো সমস্যা থাকতো পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলতো সেনারা, তারপর আমাদের জানাতো। আমি এক মিনিটের মধ্যে মঞ্চ সরিয়ে নিতাম। তার কড়া মন্তব্য, এই ঘটনার পেছনে সেনাবাহিনী নয়, বিজিবি আছে। নিজেদের রাজনৈতিক স্বার্থে তারা সেনাকে ব্যবহার করছে। বিজিবি দেশের লজ্জা, ডাবল ইঞ্জিন সরকার দেশের লজ্জা। ঘটনার পর পশ্চিমবঙ্গের রাজনীতি আর উত্তপ্ত হয়ে উঠেছে। মমতার এই অভিযোগ বিজেপি তৃণমূল দ্বন্দ্বে নতুন মাত্রা যোগ করল বলেই মনে করছেন বিশ্লেষকরা। বাল্টিক সাগরে নেটোর মহড়া শুরু, আট হাজার সৈন্য, চল্লিশ যুদ্ধজাহাজ মোতায়েন, রাশিয়াকে ঘিরে শঙ্কা বাড়ছে। বাল্টিক সাগর এলাকায় শুরু হয়েছে বিশাল সামরিক মহড়া নর্দার্ন কোস্ট। জার্মানির নেতৃত্বে আয়োজিত এই মহড়ায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা সহ নেটোর ডজনখানেক মিত্র দেশ। সোমবার পয়লা সেপ্টেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় এই মহড়া। বার্লিনের সংবাদ সম্মেলনে জার্মানির শীর্ষ সামরিক কমান্ডার জেনারেল কার্স্টেন ব্রুয়ার জানান, এই মহড়া আসলে কোয়াড্রিকা সিরিজের অংশ। মূল লক্ষ্য হচ্ছে নেটো বাহিনীর প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং যে কোনো পরিস্থিতিতে দ্রুত সামরিক প্রস্তুতি নিশ্চিত করা। তিনি সরাসরি সতর্ক করে বলেন, রুশ প্রেসিডেন্ট পুতিন শুধু ইউক্রেনে সীমাবদ্ধ নন, তার পরিকল্পনা আরও দূর পর্যন্ত বিস্তৃত। তাই আমাদেরও সব ধরনের হুমকির জন্য প্রস্তুত থাকতে হবে। এই মহড়ায় থাকছে চোদ্দটি দেশের প্রায় আট হাজার সৈন্য, চল্লিশটি যুদ্ধজাহাজ, ত্রিশটি সামরিক বিমান এবং অন্তত এক হাজার আটশো যানবাহন। মহড়ার অংশ হিসেবে লিথুয়ানিয়া সৈন্য সামরিক সরঞ্জাম পরিবহনেরও অনুশীলন করবে নেটো। জেনারেল ব্রুয়ার আরও জানান, রাশিয়া বেলারুশ আগামী দুই সপ্তাহের মধ্যে যৌথ মহড়া জাপাত দুই হাজার পঁচিশে চালাতে যাচ্ছে। এর ফলে কিছু ক্ষেত্রে নেটোর মহড়া জাপাত মহড়ার অবস্থান একে অপরের কাছাকাছি হবে। তবে তিনি পরিষ্কারভাবে বলেন, আমাদের লক্ষ্য একটাই, প্রতিরোধ, উত্তেজনা বাড়ানো নয়। এটা পুরোপুরি প্রতিরক্ষামূলক অনুশীলন। তার মতে, এখন পর্যন্ত কোনো প্রমাণ নেই রাশিয়া জাপাত দুই হাজার পঁচিশের আড়ালে কোনো হামলার প্রস্তুতি নিচ্ছে। তবে নেটো সতর্ক অবস্থায় আছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।